কি বউকে দেখতে ইচ্ছা করে না? আমাকে দেখতে ইচ্ছা করে না? কাকে দেখতে ইচ্ছা করে? সানি লিওনকে দেখতে ইচ্ছা করে? ঠিক আছে, তুমি সানি লিওনকে দেখো, আমি গেলাম বাপের বাড়ি।
টিকটকার ইতু মিয়াজি ডুয়েটের লেকচারার হিসেবে নিয়োগ পেয়েছেন। বাংলাদেশের টিকটকের মহারানী ন্যাকারানী ইতু মিয়াজি। ইনি আপনাদের অনেকের ক্রাশ, আমারও ক্রাশ। ইতু মিয়াজি এমন একজন টিকটকার যে কিনা ন্যাকামো ছাড়া কিছু পারে কিনা আমার জানা নেই। অবশ্য তিনি ন্যাকামি ছাড়াও জাদুবিদ্যা জানেন। এই ধরেন তিনি এক ঝলকে নিজেকে পরিবর্তন করতে পারেন, যা আর 10টা সাধারণ মানুষ জানে না।
अरे छोड़ छाड़ के अपने सलीम की गली।
2020 সালের জুনে তার সোশ্যাল মিডিয়ায় যাত্রা শুরু করেছিলেন, যখন তিনি তার ঠোঁট সিঙ্কিংয়ের দক্ষতা দেখিয়ে তার প্রথম টিকটক ভিডিও আপলোড করেছিলেন। তারপর থেকেই মিয়াজি টিকটকে রাতারাতি ভাইরাল বনে যান, বিশেষ করে তার শিক্ষামূলক ভিডিওগুলির জন্য, যার উদ্দেশ্য সম্ভাব্য শিক্ষার্থীদের বুয়েটের প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুত করতে সহায়তা করা। ইনফ্লুয়েন্সার যদি রাতে টিকটক করে এবং দিনে ইনফ্লুয়েন্স করে, তার অনুগামী বুয়েটের প্রিপারেশন নেবে নাকি তার নাচ দেখবে, এটা নিয়েই দ্বিধা রয়েছিল এক সময়।
तूने इसको दर्द ये कैसा दिया, पिया पिया ओ पिया पिया।
সময় অনেক এগিয়েছে, আজ ইতু মিয়াজি লেকচারার, তাও আবার যেন তেন কোনো ইউনিভার্সিটির নয়, DUET লেকচারার। ফেসবুক, ইনস্টা বা টিকটকের মতো প্ল্যাটফর্মে যারা ঘোরাফেরা করেন তারা কোনো না কোনোভাবে এই নারীকে চিনেন। ইতু মিয়াজি নামের এই নারী একজন টিকটকার, ইনফ্লুয়েন্সার সহ নিজেকে মেন্টর হিসেবেও দাবি করেন। কিন্তু সত্যি বলতে তার নাচানাচি আর পাগলামির ভিডিও ছাড়া মানুষ তার আর কোনো ভিডিও দেখে কিনা এটা সকলেরই জানা আছে। টিকটকে তার ইতু মিয়াজি পেজটিতে 1.5 মিলিয়নেরও অধিক অনুগামী রয়েছে, যেখানে তিনি তার নাচের দক্ষতা এবং তার গিটার বাজানোর প্রতিভাও প্রদর্শন করেছেন।
Come on, bounce with me.
তার প্রতিভা দেখে কতজন গিটার মেরেছেন আর কতজনই বা গিটার ভেঙেছেন, এটা নিয়ে না হয় আরেকটি সমীক্ষা দেখানো যাবে। আশ্চর্যের বিষয় হচ্ছে, ইতু মিয়াজি নামের এই টিকটকারকে Dhaka University of Engineering and Technology অর্থাৎ ডুয়েটের আর্কিটেকচার ডিপার্টমেন্টের লেকচারার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। একজন রুচিহীন টিকটকার, সে যতই শিক্ষিত হোক না কেন, শিক্ষার্থীরা সেখান থেকে কি শিক্ষা নেবে সেটা অনেকাংশেই অনুমেয়।
Shaking, shaking that. Hip hop the guy, so hip hop the guy.
গ্র্যাজুয়েশনের পাশাপাশি টিকটক করতে পারলে আজ আপনি আমিও সমাজে উচ্চ শিখরে থাকতাম। বড্ড ভুল হয়ে গেল আমাদের সকলেরই।